পাক রব্বুল আলামিন যে বলছেন যে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়া সুমহু, তোমরা এই রমজান মাসটিকে যখন তোমরা পাবে তখন তোমরা অবশ্যই সিয়াম রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমাদেরকে অর্ডার করে দিয়েছে, কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার কি আমরা মানি? আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারের প্রতি আমরা ভ্রুক্ষেপই করি না, আমরা নিজেদের মনের মতো চলি। দেখেন এমন আমাদের অনেক ভাইগুলো রয়েছে, তারা শরীরে অল্প একটু জ্বরে বাহুল, ইস শরীরে আজকে খারাপ গো, সিয়ামটা থাকা যাবো না আজকে, রোজাটা থাকবো না, রোজাটা থাকবো না, শরীরটা অনেক খারাপ। দেখেন এর ভিতরে একটা আশা আসছে না আমাদের, আমাদের পরকালে জান্নাতে যাবো, সবার একটা আশা আছে, কিন্তু আমাদের একটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখুক, আমরা ইমানদার হয়ে নেককার পরহেজগার হয়ে পরকালে যেতে চাই, আমরা জান্নাতে যেতে পারি, আমাদের এরকম একটা আশা আছে দিলের ভিতরে, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছেন, হে ইমানদার দলেরা, হে বিশ্বাসী দলেরা, যখন আমরা বিশ্বাস করে নিলাম একমাত্র আল্লাহ তাবারুক তাআলাকে যখন আমরা এক বলে বিশ্বাস করে নিলাম, ওই আল্লাহর ইবাদতটাই শুধু জমিনের ভিতরে করলাম, ওই আল্লাহর সাথে অন্য কাউকে আমরা শরিকটা করলাম না। ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন আমরা শুধু খালি ইবাদত করলাম, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন আমরা এক বলে যখন আমরা মেনে নিলাম, ওই সময়ের ভিতরে আমরা যখন পরহেজগার হয়ে গেলাম, আমরা যখন কালেমার ভিতরে যখন আমরা ঢুকে গেলাম, আমাদের দিলের ভিতরে যখন কালেমাটা যখন এসেছে, কালেমাটা আমরা আমাদের বাপ দাদা যেগুলি আমাদেরকে শিক্ষা দিয়েছে ছোটোবেলার ভিতরে, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের পিতামাতা ছোটবেলায় শিক্ষা দিয়েছে এই কালেমাটা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর কোনো এলা নাই। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলো একজন, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা এবং রসুল তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যখন বিশ্বাস করে নিলে, দিন ইসলামের ভিতরে যখন তোমরা ঢুকে গেলে, তারপরে ঢুকে যখন গেলে, যখন তোমরা ইমানদার হয়ে গেলে, বিশ্বাসী যখন সম্প্রদায় যখন তোমরা হয়ে গেলে, ওই সমস্ত বিশ্বাসী সম্প্রদায়কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেছেন, তোমরা কি করো, তোমরা এই সিয়ামটাকে তোমরা রাখো, এই সিয়ামটাকে তোমরা পালন করো। আমি কিন্তু সিয়াম বলার চেষ্টা করব, যেহেতু সিয়াম মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সিয়াম একটা মানে অর্থ রয়েছে, আর রোজা হলো একটা অর্থ রয়েছে। রোজা মানে হলো উপবাস থাকা। রোজা যে কেউ থাকতে পারে, আপনি সারাদিন না খেয়ে থাকি আপনি বিড়ি খেতে পারেন, আপনি সিগারেট খেতে পারেন, আপনি সব কিছু আপনি করতে পারেন রোজা রেখে, কিন্তু আপনি যখন সিয়াম যখন আপনি পালন করবেন, তখন আপনার দ্বারা কোনো বেহদা, কোনো অশ্লীল কথা আপনার মুখ দিয়ে বাইরে হতে পারে না। আপনি হবেন দুনিয়ার ভিতরে সবথেকে নম্র ভদ্র বিনয় মানুষ। আপনি যখন সিয়াম পালন করবেন, গতিকে আমি সিয়াম বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সিয়াম শব্দটা ব্যবহার করেছে, রোজা শব্দটা ব্যবহার করে নাই। সিয়ামটা শুধু একমাত্র খালি মুসলমানেরা শুধু পালন করতে পারে। সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। আজকে আপনার ঘরে স্ত্রী রয়েছে হালাল, ওই স্ত্রী বগলে যেতে পারবেন না। আপনি যখন রোজা থাকবেন, আপনার বাড়ির ভিতরে কতগুলি মানুষ রয়েছে, তারা অনেক অন্যায় করতেছে, ভুল করতেছে, কিন্তু আপনি যদি সিয়াম যদি পালন করেন, আপনার ছেলেকে আপনি গালি দিতে পারবেন না, আপনার পাড়া প্রতিবেশীকে আপনি গালি দিতে পারবেন না, আপনি দুনিয়ার ভিতরে সব থেকে হবে নম্র বিনয় ভদ্র মানুষ। আপনি যদি সিয়াম যদি পালন যদি করেন, গতিকে আমি সিয়াম বলার চেষ্টা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা কি করো, তোমরা এই সিয়াম পালন করো। সিয়ামটা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পালন করার জন্য বলেছেন। এই সিয়ামটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে, এই সিয়ামটাকে শুধু আমি তোমাদের জন্য ফরজ করে দিইনি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বকার যুগের থেকে শুরু করে নিয়ে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে, হযরত নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে পৃথিবীর জমিনে যতগুলি নবী রসুল এসেছে, সমস্ত নবী রসুল গুলিনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করে দিয়েছি, তোমরা এই সিয়ামটাকে পালন করে নাও। গতিকে এই সিয়ামটা শুধু তোমাদের জন্য ফরজ করা হয়নি, এই সিয়ামটা পূর্বকার যুগের যেগুলেন তোমাদের আদি পিতা ছিল, যেগুলেন তোমাদের আত্মীয় স্বজন ছিল, যেগুলেন তোমাদের আগে নবী রসুলগণ ছিল, ওইগুলেন নবী রসুলগণের পরেতেও এই সিয়ামটাকে ফরজ করে দেওয়া হয়েছিল। বলেন না সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দারে শুনে নাও, আমি যে সিয়ামটাকে তোমাদের জন্য ফরজ করে দিলাম, এই সিয়ামটাকে ফরজ করে দিলাম কেন তা কি জানো? এই সিয়ামটা যদি তোমরা থাকো তাহলে তোমরা পরহেজগার হতে পারবা, তোমরা মুত্তাকি হতে পারবা। আমরা কি মুত্তাকি হতে চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছেন তোমরা পরহেজগার হতে পারবা, তোমরা মুত্তাকি হতে পারবা। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি আমরা এটা আশা করি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন পরহেজগার, যেন দুনিয়ার এবং আখিরাতে যেন পরহেজগার রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে ক্ষুদ্র যা কোনো ইবাদত করি না কেন, এর উসুলে করে কঠিন হাসুরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করে দেবে, তখন যেন এই ক্ষুদ্রতম আমলের মাধ্যমে আমরা যেন জান্নাতে যেতে পারি, এই আশা তো আমরা সবাই করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাই আমি তোমাদের জন্য সিয়াম ফরজ করে দিয়েছি। সিয়ামটা শুধু তোমাদের জন্য ফরজ এটা তো এসব কথা তো নয়, আমি আগেরকার যুগের মানুষগুলো নিয়ে পরে তুমি সিয়ামটাকে ফরজ করে দিয়েছি, যাতে যেন তোমরা পরহেজগার অবলম্বন করতে পারো, যাতে যেন তোমরা পরহেজগার হতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যেন বললেন, এই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারার ভিতরে 185 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, তোমরা যখন জীবিত থাকবে দুনিয়ার ভিতরে, যখন তোমরা দুনিয়ার ভিতরে যখন তোমরা হেঁটে চলে, যখন তোমরা দুনিয়ার ভিতরে যখন শ্বাস প্রশ্বাস যখন করবে, দুনিয়ার ভিতরে যখন তোমরা বেঁচে থাকবে, যখন তোমার হায়াতটা যখন তোমার থাকবে, তখন যখন তোমার এই দুনিয়ার জিন্দেগিনিতে যখন তুমি বসবাস করবে, যখন তোমার সম্মুখে যখন রমজান মাসের রোজাটা যখন তোমার এসে যায়, ওই সময়ের ভিতরে তুমি রোজাটা অবশ্যই অবশ্যই তুমি পালন করবে। এই রমজান মাসটা যদি তুমি পাও, এই রমজান মাসের সিয়ামটা তুমি অবশ্যই তুমি পালন করবে। রমজান মাসের সিয়ামটা কখনো তুমি ত্রুটি করো না।
এটা কার কথা? আজকে যদি আমাদের দেশের ভিতরে যদি এমএলএ যদি অর্ডার দেয়, শোনো তোমাদেরকে একটা বোঝের ব্যবহার করা হয়েছে, বলে কি এই গ্রামের ভিতরে যতগুলো মানুষ আছে আমি দুটো গরু দেবো, আর এখানে তোমরা সমস্ত মানুষ এখানে বসে যাও, দেখবেন যে সমস্ত মানুষ দেখবেন যে গ্রামের ভিতরে বসে গেছে, থালা বাইতে গুনে নিয়ে এলো যে বসে পড়বো, নাহলে গেলে আশায় থাকবো কখন জানি একটা পাতার থাল দেয় ওখানে বসে খাবো। কিন্তু এত বড় একটা আমাদের একটা আশা থাকে, একটা মানুষের যদি একটা কিছু দিবার চায়, গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে যে রমজান মাসের যে রোজা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছেন যে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়া সুমহু, তোমরা এই রমজান মাসটিকে যখন তোমরা পাবে তখন তোমরা অবশ্যই সিয়াম রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমাদেরকে অর্ডার করে দিয়েছে। কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার কি আমরা মানি? আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারের প্রতি আমরা বুরুক্ষেপই করি না, আমরা নিজেদের মনের মতো চলি। দেখেন এমন আমাদের অনেক ভাইগুলো রয়েছে, তারা শরীরে অল্প একটু জ্বরে ভাবুন, ইস শরীরে আজকে খারাপ গো, সিয়ামটা থাকা যাবো না আজকে, রোজাটা থাকবো না, রোজাটা থাকবো না, শরীরটা অনেক খারাপ। দেখেন একটুকু কিছু হলে বাহানা করে আমরা সেই মানে রোজাটাকে আমরা কীরকম করে আমরা মানে এই সিয়ামটাকে আমরা কীরকম করে আমরা ছেড়ে দেই। গতিকে এই সিয়ামটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি এত সুন্দর করে বলে দিয়েছেন। গতিকে দেখেন যে সমস্ত মানুষ মানে মুসাফির ব্যক্তি, যেগুলো মানুষ দেখেন দেশে বিদেশে যেগুলো মানুষ নাকি ঘোরাফেরা করে, জাগরে মানে বাড়িতে বসতে পারে না, যারা দিনের মেহনত করে এদিক ওদিক মুসাফির অবস্থায় যারা ঘোরে না, অনেক দূরে তারা কামাই রোজগার করার জন্য যারা যখন যারা চলে যায়, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা 185 নম্বর আয়াতের ভিতরে সহজ করে দিয়েছেন। কি বলছেন তাকে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল ইউসরা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সাথে কঠোর আরোপ করতে চান না। কঠোর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি কঠোর হতে চান না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি হতে চায় কি? সব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বেশি তিনি হলো দয়াবান, সব থেকে তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীল, সব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন কি সম্মানিত, গতিকে সব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন জ্ঞানী। সে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি তোমাদের প্রতি কঠোরতা আরোপ করতে চাই না, বরং তিনি তোমাদের প্রতি সহজ করতে চান। তোমরা যখন ওই বিদেশে যখন চলে যাবে, তোমাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করার জন্য পবিত্র সূরাতুল বাকারার ভিতরে ঘোষণা করে দিলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কঠোর করতে চাই না বা কঠোর হতে চাই না, আমি তোমাদের জন্য সহজ করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে দেখেন এই কথাটা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীজির কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আরো বলছেন, ফামান কানা মিনকুম মিনকুম মারিযা আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র সূরাতুল বাকারার ভিতরে আরো ঘোষণা করে দিলেন, আরে পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, হয়তো তোমাদের জমিনের ভিতরে এমনটি হতে পারে, তোমরা কি জানি তোমরা বিদেশে কাম করার জন্য তোমরা চলে গিয়েছো, বিদেশে তোমাদের এমন অবস্থা হয়েছে তোমরা রোজা রাখতে পারবে না, তোমরা সিয়াম রাখতে পারবে না। গতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য আমি জুলুম করলাম না, আমি তোমাদের জন্য সহজ করে দিলাম। ওই সময়ের ভিতরে যদি তোমরা রোজাটা যদি থাকতে পারো তাহলে তোমরা থেকে নাও, আর যদি না থাকতে পারো তাহলে পরে তোমরা এই রোজাটাকে, এই সিয়ামটাকে তোমরা পালন করে নিও। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত সহজ করে দিয়েছে, গতিকে আমরা আজকে বুঝতেছি না এই রমজান মাসের সিয়ামটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কীরকম করে থাকতে হবে তাও বলে দিলেন। দেখুন, আর যদি কোনো একটা মানুষ যদি বেমারিতে পড়ে যায়, কোনো একটা মানুষ যদি অসুখের ভিতরে পড়ে যায়, অসুখের ভিতরে পড়ে যাওয়ার পরে সে রোজা রাখতে পারতেছে না, সে রাতে ভাত খেতে পারতেছে না, তার যদি অসুবিধা হয় তাহলে সে রোজাটা ভাঙতে পারে, কিন্তু পরবর্তী সময় এই সিয়ামটাকে পালন করতে হবে, পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে আমাদের জন্য ফয়সালা করে দিলেন কোরআনুল কারীমের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে ফয়সালা করে দিলেন, কিন্তু আমরা হতবাক, আমরা বুঝতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে আমাদের জন্য ফয়সালা করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যেন সিয়াম পালন করতে পারি সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর আমাদেরকে ফয়সালা করে দিলেন, কিন্তু আমরা বুঝতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আমাদের 60 বছর 70 বছর জিন্দিগি দিয়েছে, কেউ বা আজকে পৃথিবীর জমিনে এসে কালকে দেখবেন যে সে হয়তো চলে গেছে, কেউ বা এখন মায়ের পেটের থেকে কেউ বা মৃত্যুবরণ করতেছে, কিন্তু আমরা কি গ্যারান্টি দিতে পারবো আমরা বাঁচবো? এই যে আমাদের সম্মুখে যে রমজান মাসে সিয়ামটা আসতেছে, কি জানি আগামী বছর আমাদের সম্মুখে নাও আসতে পারে। গতিকে সাবধান হয়ে যান, এই সিয়ামটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আমরা আজকে যুবক শ্রেণীর কিছুগুলো যুবক রয়েছি, একটুকা কিছু হলে আমাদের শরীরে তাগত এসে শক্তি রয়েছে, এই শক্তিটাকে আমরা দিনের দিকে একটুকু আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটুকু আমরা চেষ্টা করি, না হলে কঠিন কিয়ামতের দিন আমরা ফেসে যাব। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন বোঝার জন্য তৌফিক দান করে দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বললেন। আর একটা হাদিস রয়েছে, হাদিসটা হইতেছে বুখারী শরীফের হাদিস, 1959 নম্বর হাদিস। হাদিসটার রাবি হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে, প্রত্যেক নেক আমল 10 গুণ হতে 700 গুণ পর্যন্ত পৌঁছে থাকে। আদম সন্তানের যতগুলি নেক আমল রয়েছে, একটা যদি কেউ যদি কোনো একটা আদম সন্তান যদি নেকি করে, তাহলে সে আদম সন্তানের নেকিটা একের থেকে নিয়ে 10 পর্যন্ত আদম সন্তানের নেকিটা বাড়িয়ে দিবে। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আরও বলছেন, কারণ এই এরকম করে বাড়িয়ে দিবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যে বলছেন, আল্লাহ বলেন সিয়ামটা হলো আমার জন্য, আর এই আমি সিয়ামের নেকিটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি স্বহস্তে দান করে দেবো। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীজি বলছেন, কঠিন কিয়ামতের দিন যেদিন বাঁচার কোনো রাজ থাকবে না, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিয়ামটাকে মানুষের বাঁচার জন্য ডাল স্বরূপ বানিয়ে দেবে। যুদ্ধের ময়দানে যেরকমভাবে একটা কাফের যদি একটা মানুষকে যদি মারার জন্য এসে আমার হাতে যদি একটা তরবারি থাকে, তাহলে আমি সুন্দর করে কাফের আঘাতটাকে এরকম করে আমি ফিরিয়ে দিব। আর আমার হাতে যদি বাঁচার জন্য কোনো যদি ডাল না থাকে, আমি কাফেরের হাতে আমি মৃত্যুবরণ করবো। বলেন না ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীজি তাই বলছেন যে এই দুনিয়ার ভিতরে কি করবে, যে নিজে যখন সিয়াম পালন করবে, ওই সিয়ামটা পালন করে সারা দিন কোনো ফায়সা কথা বলবে না, কোনো খারাপ কথা মুখ দিয়ে বলবে না, সুন্দর করে এই দুনিয়ার ভিতরে আল্লাহকে রাজি খুশি করার জন্য এই দুনিয়ার ভিতরে ভদ্রতা অবলম্বন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীজি তাই বলেছেন, নিজের প্রবৃত্তিকে ও খাদ্য পানি ত্যাগ করে সিয়াম পালনকারীর জন্য দুটি প্রধান আনন্দ রয়েছে। এই দুনিয়ার ভিতরে এত কষ্ট করে যারা রোজা রয়েছে, যারা নাকি সিয়াম পালন করে, ওই সমস্ত মানুষগুলিকে কঠিন কিয়ামতের দিনের জন্য দুটি একটি আনন্দ রয়েছে, আর এই দুনিয়ার ভিতরে একটি আনন্দ রয়েছে। তার ভিতরে হলো এক নম্বর সিয়ামকারীর জন্য আনন্দ। যখন একটা মানুষ সারাদিন যখন সিয়াম পালন করবে, তার যখন সিয়ামের ইফতার করার যখন সময়টা যখন হয়ে যাবে, ওই সময়ের ভিতরে যখন তিনি যা পাবে, খেজুর পাবে নাই বা পানি পাবে, ওই পানি এবং খেজুরের দ্বারা যখন ইফতার করে নেবে, ওই সময়ের ভিতরে ওই সিয়ামদারি ব্যক্তির মনে শান্তি আসবে, প্রশান্তি আসবে। আর দুই নম্বর হলো কঠিন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই আমরা আমাদের নিজ চোখ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে কঠিন কিয়ামতের দিন দেখবো, যারা নাকি সিয়াম পালন করতেছি। হিসাব করছেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা নিজ চক্ষুতে দেখবো যারা নাকি সিয়াম পালন করতেছি। শুধু সিয়াম পালন করলে হবে না মুসলিম, তোমাদেরকে পাঁচ জায়গা নামাজও পড়তে হবে। তোমরা যদি নামাজ যদি না যদি পারতো, না যদি পড়ো, তাহলে তোমাদের কোনো সিয়ামও কাজে লাগবে না। সিয়ামটা যখন তোমরা থাকবে সুন্দর করে রাত দিন 24 ঘন্টার ভিতরে পাঁচ জায়গা নামাজ রয়েছে, ওই নামাজটা তোমাকে পড়তে হবে। ওই নামাজটা যখন তুমি সুন্দর করে যখন জমিনের ভিতরে যখন তুমি নাকি নামাজটা পড়ে নেবে, আর যখন তুমি সিয়ামটা থাকবে, ওই সিয়ামটা কঠিন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাইয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের চেহারাটা আমাদের সবাইকে দেখার জন্য তৌফিক দান করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। সিয়ামের এত বড় একটা ফজিলত রয়েছে, গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই সিয়াম কি বস্তু বোঝার জন্য তৌফিক দান করে দেয়। দেখেন, আর ওই যখন একটা রোজাদার মানুষ যখন সারাদিন যখন রোজা থাকে, রোজা থাকার পরে দেখবেন মুখ দিয়ে কেমন যেন একটা দুর্গন্ধ দুর্গন্ধ কেমন যেন একটা ভাব যেন মুখ দিয়ে এসে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীজি বলেছেন, শুনে নাও পৃথিবীর মানুষেরা শুনে নাও, ওই রোজাদারির ব্যক্তির মুখের দুর্গন্ধটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেশকে আম্বারের চাইতেও বেশি সুগন্ধ। বলেন না সুবহানাল্লাহ।
গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারির প্রতি এত খুশি হয়ে যায়, ইয়ার সাথে বেশি সুগন্ধময়ী। আরে কঠিন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিয়ামকারীর জন্য জাহান্নামকে হারাম করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। কোন একটা মানুষ যদি এই দুনিয়ার ভিতরে যদি একটা যদি সিয়াম যদি পালন করে, তাহলে কঠিন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 70 বছর দূরে তার জাহান্নাম রেখে দেবে। বলেন না সুবহানাল্লাহ।